বাইরে থাকার সুবাদে একটা জিনিস আমি প্রমাণ পেয়ে গেলাম যে আমরা বাঙালিরা মানে ওয়েস্ট বেঙ্গলের মানুষরাই মানে শাক পাতা এইসব জিনিস বেশি খেয়ে থাকি আর আমাদের খুব প্রিয়। আর আমরা এগুলো দিয়ে নানা রকম আইটেমও বানাতে পারি, অনেক ধরনের মেনু। তো যাই হোক, আজ আমি দেখো তোমাদের সামনে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে মিষ্টি কুমড়োর পাতা। এই মিষ্টি কুমড়োর পাতাগুলো এখানে পাহাড়ে হয়েছিল, মানে একটা গাছে, তো ওখান থেকে আমার বর তুলে নিয়ে আসছে। আমি বলেছিলাম যে এটা আমি ভর্তা বানাবো, তো নিয়ে এসো। তো তাই আজ সকাল সকাল নিয়ে এসেছে। তো আমি ভালো মতো পাতাগুলোকে বেছে ধুয়ে নিয়েছি, এখন ভালো মতো জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন এটা দিয়ে আমি ভর্তা বানাবো। তো এখানে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল, তো এটা মানে কি করব আমি, এগুলোকে সত্যি খাওয়া যায়? তো আমি তাদেরকেও আজ আমি রান্না করে তাদেরকেও দিয়েছিলাম, তো তারা খেয়ে বলেছে না সত্যি খুব ভালো লেগেছে, যে সত্যি তোমাদের মাথায় অনেক বুদ্ধি রয়েছে যে এই পাতাগুলো দিয়েও একটা কিছু বানাতে পারো তোমরা, এত তাও আবার এত টেস্টি। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এটা রান্না করলাম। তো প্রথমেই আমি এগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে একটু কেটে নিয়েছি, মানে হাত দিয়ে আমি ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। তো পাতাগুলো অনেকটা কচি ছিল, আর কচি পাতা নিলেই ভালো হয়, মানে যতটা কচি হবে পাতাগুলো অত টেস্টি হবে। তো ডোগার সামনের দিকে পাতাগুলো হলে তো আরোই ভালো হয়। তো যাই হোক, তো আমি এখানে কড়াই গরম হওয়ার পর এর মধ্যে আমি পাতাগুলোকে ধুয়ে ভালো মতো দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো রকম তেল ইউজ করিনি, শুধুমাত্র পাতাগুলো জল ছাড়িয়ে নিয়েছি, জল কিন্তু দেওয়া হবে না, একদমই জল ছাড়া। আর এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এটাকে ঢেকে নেব, ঢেকে দেবো আর কি কয়েক মিনিটের জন্য, লো আঁচে ঢেকে একটু বয়েল করে নেব। দেখো আমি এখন ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, এখন এটাকে আমি বয়েল করে নেব। এটা থেকে দেখো কতটা জল ছেড়ে আসে, আমি কিন্তু কোনো রকম জল দিইনি, দেখো সেই জন্য আমি তোমাদেরকে বললাম যে এর মধ্যে কোনো রকম জল কিন্তু ইউজ করা যাবে না। দেখো জলটা ছেড়ে এসেছে আর পাতাগুলো অনেকটা সফট হয়ে গিয়েছে না, দেখো এখন পাতাগুলো অনেক একদম পুরোই সেদ্ধ হয়ে গেছে, প্রায় পুরো বয়েল হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে ঠান্ডা করে পেস্ট করে নেবো মিক্সার গ্রাইন্ডারে, যেহেতু আমার এখানে শিলপাটা নেই। আর তারপর এটা রান্না করার জন্য কী কী লাগবে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 4-5টা শুকনো লঙ্কা নিয়েছি, একটা গোটা রসুন নিয়ে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, কালো জিরা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি 6-7টা। বাস এগুলোই লাগবে, এই কয়েকটা উপকরণ আর লবণ হলুদ। বাস এখন আমি এই পাতাগুলোকে ভালো মতো ঠান্ডা করে নেব। এখন একটা মিক্সার গ্রাইন্ডারে আমি এটাকে পেস্ট করে নেব। যেহেতু আমি এখানে বাইরে কোয়ার্টারে থাকি, এখানে শিলপাটা নেই, তোমরা চাইলে শিলপাটাতেও করতে পারো। এরপর পেস্ট করে ওটা রেখে দিয়েছি। আর এদিকে আমি কড়াই গরম হওয়ার পর তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর আমি একটা গোটা রসুন কেটে নিয়েছিলাম, রসুনটা আমি এখানে থেতো করে দিয়ে দিলাম এর মধ্যে। আর নিয়ে নিলাম 7-8টা পরিমাণ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ছেড়ে দিয়েছি। এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছিলাম, তো ওটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন যত দেওয়া যায় ভর্তা অতই টেস্ট হয়। তো দেখো আমি এটাকে ভালো মতো লাল লাল করে ফ্রাই করে নেব।
মিষ্টি কুমড়ো পাতার ভর্তা যে এতটা টেস্টি কী বলবো, যারা না খেয়েছে তারা একবার যদি খেয়ে দেখে তো বলবে যে সত্যি এত কতটা সুস্বাদু হয়। তো দেখো আমি পাতাগুলোকে কত সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, একদম সফট করে এরকম। এর মধ্যে কিন্তু কোনো রকম জল আমি ইউজ করিনি, জল একদমই দেবে না, জল ছাড়া এটা পেস্ট করবে। আর ওইদিকে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ অল্প দিয়ে দিলাম। আর একটু লবণটা মানে বুঝে শুনে দিবে, কারণ যেহেতু এই রান্নাটাতে কোনো সময় লবণ একটু উল্টো পাল্টা হলে লবণটা বেশি হয়ে যায়, সেই জন্য লবণটা একটু বুঝে শুনে ইউজ করবে। তো দেখো আমি লাল লাল করে ভালো করে পেঁয়াজ রসুনগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখন এর মধ্যে পাতার যে পেস্ট করে রেখেছিলাম পেস্টটা এর মধ্যে এখন দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো এটাকে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে সামান্য পরিমাণ হলুদও দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, হলুদটা স্কিপ হয়ে গেছে, যে দেখাতে পারিনি। তো এখন ভালো মতো দেখো আমি এটাকে ফ্রাই করে নেব। সমস্ত উপকরণকে একসাথে নিয়ে মিশিয়ে নিয়ে ভালো মতো ফ্রাই করে নিচ্ছি। মানে এখন হাই আছে না, মিডিয়াম আছে, এটাকে ফ্রাই করতে হবে। আর একটু ধৈর্য ধরে এখন এটা করতে হবে রান্নাটা। মানে 10 মিনিটের মতো আমি এরকমই নাড়াচাড়া করেছি আর কি। যাই হোক, একটু খাটনি করতে হবে, কিছু করার নেই। যদি একটু ভালো কিছু খেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। এই 10 মিনিটের মতো এরকম আমি নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দিব কাঁচা সরষার তেল। যে কোনো ভর্তা রান্নাতে কাঁচা সরষার তেল দিলে অনেকটা টেস্টি হয়। তো এর মধ্যে আমি কাঁচা সরষের তেল দিয়ে দিলাম। এই প্রায় দেখো কত পরিমাণ, 2 চামচ তো হবেই। এরকম আমি সরষের তেল দিয়ে ভালো মতো এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি এখানে আর একটা কাজ করবো, এটাকে আমি আবারও আরেকবার পেস্ট করে নেব। তোমরা চাইলে এইভাবেও খেতে পারো, এভাবেও ভালো লাগে খেতে। তো আর আমি আর কি পেস্ট করে নিলে একটু দেখেছি যে আর একটু বেশি টেস্টি হয়, সেই জন্য আমি এটাকে আবার ঠান্ডা করে একটু পেস্ট করে নেবো, বাস। তাহলে আমার ভর্তা রেডি হয়ে যাবে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না কিন্তু। আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে কেমন লেগেছে তোমাদের। আর তোমরা কারা কারা এই রেসিপিটা খেয়ে থাকো তারাও আমাকে অবশ্যই কিন্তু জানাবে। আর দেখো আমার রেসিপিটা সম্পূর্ণ রেডি। আমি আরেকবার ওটাকে ভালো মতো ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি। দেখো আমার পুরোপুরি ভর্তা রেডি। এখন আমি এটা দিয়ে ভাত মেখে নেব। পুরো মানে এক থালা ভাত নিমিষে।